সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রবাস ও বিদেশ থেকে বা বাংলাদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো এই মাছগুলো একসময় নদী নালায় খালে বিলে পাওয়া যেত। এখন এই মাছগুলো আপনারা চাইলে চাষের জন্য আপনাদের পুকুরে চাষ করতে পারেন, কারণ এগুলো হলো তারা বাইম মাছের পোনা। যে স্ক্রিনে ভিডিও দেখতে পাচ্ছেন এগুলো হলো 2 থেকে 2.5 ইঞ্চি অর্থাৎ 1.5 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো একক অথবা মিক্সভাবে চাষ করতে পারেন ক্যাটফিশ মাছের সাথে, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা। এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন। প্রতি শতাংশে 500 থেকে 600 পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারেন ক্যাটফিশ মাছের সাথে। এই মাছগুলো খেতে খুব সুস্বাদু। এই মাছগুলো বাজার রয়েছে খুব দামি চড়া। এই মাছগুলো খাবার ছাড়াই আপনারা পুকুরে চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো আপনারা ক্যাটফিশ মাছকে যে বাসমান ফিট খাবারটা দিবেন, এই খাবারটা অন্য কাপ জাতীয় যে মাছগুলো খেয়ে থাকে এই খাবারটা নিচতল থেকে ওই তারা বাইং খেয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। আপনারা এই মাছ চাষ করে 100% লাভবান হতে পারবেন। আর যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অল্প কিছু মাছ আপনারা চাষ করে টেস্ট করতে পারেন এই মাছগুলো বাজার কেমন রয়েছে বা আপনাদের পুকুরে কেমন ফলন হয়। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর আপনি কীভাবে প্রস্তুত করবেন? অবশ্যই একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে, কারণ এই মাছগুলো এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যায়। এমন পুকুরে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। আপনারা অনেকেই চিন্তা করেন যে আমরা মাছ চাষ করে খালি দিনে দিন লস খাচ্ছি, আর কোনো লস খাবেন না। আপনারা সঠিক নিয়মে মাছের পোনা চাষ করেন, সঠিক নিয়মে পুকুর প্রস্তুত করেন, 100% গ্যারান্টি সহ আপনারা লাভবান হতে পারবেন। কারণ আমরা 100% গ্যারান্টি সহ সারা বাংলাদেশে অর্থাৎ বাংলাদেশের 64 জেলার মধ্যে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া সহ সকল প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে পাচ্ছেন সর্বোচ্চ কম দামে। কাপ জাতীয় মাছের পোনা রুই, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ সকল প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে সুলভ মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। সেজন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।